হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হচ্ছে এই যে আমার দুষ্ট মিষ্টি ভদ্র ছেলে এই যে বসে আছে, সে কিছুক্ষণ আগে হচ্ছে রুমের ভিতর একা ছিল, মোবাইল দেখতেছে। আমি ছিলাম রান্নাঘরে, তখন সে এই মুহূর্তে গেট লক করে দিছে। এখন আমি খুলতেও পারতেছি না, সে শুধু কান্না করতেছে আর কান্না করতেছে। ভিতর থেকে লক করে দেওয়া আর বাইরে হচ্ছে চাবি দিয়া খোলা লাগে, আর ওই চাবিটা দিয়া হচ্ছে আমি খুলতে পারি না, অনেক কষ্ট, মানে আমি খুলতেই পারি না, অনেক কষ্ট না, তো ওটা আমি খুলতেই পারি নাই। পরে অনেকক্ষণ কান্না করার প্রায় বিশ মিনিট পরে তাকে আমি নিচে গেছি, নিচে যায় দারোয়ানরে ডাইকে আনছি। পরে সে আইসা চাবি দিয়া গেট খুলে দিছে, তারপরে তাকে আমি বের করছি। তো কেউ বাসায় ছিল না, সে আর আমি একা একা ছিলাম। ভাবলাম সে একা একা মোবাইল টিপতেছে, টিপুক, আমি কাজ করি। সে এই মুহূর্তে সে কাজটা করছে। তো এমনিতে তার শরীর অনেক দুর্বল আর জ্বর শরীরে, তো ভাবতেছিলাম মোবাইল দেখতেছে দেখুক। এই মুহূর্তে সেই এই কাজটা করেছে, গেটটা লক করে দিয়ে শুধু কান্না আর কান্না, আম্মু আম্মু বলে আর কিছুই জানে না। আব্বু কিছু বলো, কিছু বলবে না? তোমার জ্বর কমছে? দেখি এখন একটু কমছে, গোসল করাই দিছি। তুমি টিভি দেখতেছো? হুম, একটু হাই দিয়ে দাও। গেট কে লক করছিল আব্বু? হ্যাঁ, তুমি লক করছো? কান্না করছে কে? আমি। হ্যাঁ, যদি না খুলতে পারতাম। হ্যাঁ, ভালো তো সে বাসায় ছিল, যে বাসায় সবসময় থাকে না, এনে অনেক জায়গা। হুম, তারপরে আমি নিচে যাই গেট ডাইকা না গেটটা খুলছি, আর নয়তো বা তার বাবা আসা পর্যন্ত সে আসতে আসতে হয়তো একটা দেড়টা বাজে যেত, অতক্ষণ পর্যন্ত সে একা একা বসে থাকতে হতো, কারণ আমি খুলতে পারতাম না। সে এক রুমের ভিতরে আটকে থাকতো, আমি বাইরে থাকতাম আর শুধু কান্না করতো। তাই না বাবা? কান্না করতে তুই একটু হাই দিয়ে দাও, আর একটু আতরা উঁচা করো, হাই দাও, তোমার দাঁত দেখাও, দাঁত দেখাও। সে আর কিছু বলবো না, কারণ তার মন খারাপ। তো চলো, আজকে যেহেতু বৃষ্টি, অনেক বৃষ্টি সকাল থেকে নামতেছে, বাট রাত্রেও নাকি নামছে, আমি জানতাম না, বাট আমি দেখি নাই রাত্রে বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি নামতেছে। ওদেরকে স্কুলে দিয়ে আনার সময় অনেক বৃষ্টি ছিল, তো দিয়ে আইসি। এখন বলতেছে যে যেহেতু আজকে বৃষ্টি, ঠান্ডার দিন, তো খিচুড়ি পাকাও ইলিশ মাছ দিয়া। তো চলো আমি ইলিশ মাছ দিয়ে খিচুড়ি রান্না করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা আর আমার সাথেই থাকো।
এই তো এখানে আমি এই যে খিচুড়িটা রান্না করার জন্য চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু কাটে। এখন হচ্ছে যে ইলিশ মাছটা এই যে ভাজা নিচ্ছি, তো ভাজা দিব তার জন্য। আর এই যে হচ্ছে পেঁয়াজ মরিচ আর রসুন সব একসাথে কাটে নিছি। তো মশলাটা আমি এমনভাবে কষাবো মনে হবে যেন গরুর মাংস রান্না করতেছি, এরকমভাবে কষাইয়া হচ্ছে আমি আজকে খিচুড়িটা পাকাবো। তো বাবু ওদিকে দুষ্টামি করতেছে, দেখি মিষ্টি কুমড়া দিব, আলু দিব, দেন হচ্ছে টমেটো দিব, সব কিছু দিয়ে একসাথে করে হচ্ছে খিচুড়িটা রান্না করব। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। এই তো আমি মশলাটা কষাই নিছি, আর এই মশলাটা কষানো হয়ে গেছে। এটার ভিতরে এখন আমি সবজিটি দিয়ে দিব, মিষ্টি কুমড়া আর আলু। এটি এখন একটু নাইড়া চাইরা পরে চাল ডালও দিয়ে দিব একসাথে। এই তো চাল ডাল সব একসাথে সবজি একসাথে দিয়ে দিছি। এখন এটা একটু কষায়া হচ্ছে পানি দিয়ে দিব। তো কারা কারা আছেন যে এরকম বৃষ্টি নামলে সবজি খিচুড়ি পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। তো এই তো হচ্ছে আমি যে পাত্রটা বসেছিলাম সেটা ধরবো না, তার জন্য আমি অন্য একটা পাত্র চেঞ্জ করে নিছি। তো এই যেটা বসাই দিছি, তো একদম পানি দিয়ে দিছি। তো ফিরে যাচ্ছি একদম রান্না শেষে। এই তো আমার একদম সবজি দেওয়া ইলিশ মাছ দেওয়া খিচুড়ি, এই যে টমেটো দিয়ে দিছি। তো এখন শুধু ধনিয়া পাতাটা বাকি রয়েছে, এখনো হয় নাই, তো আরেকটু হবে। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে দেওয়া হয়েছে, এই যে লেজা সব দিয়ে দিছি। এই তো আমরা এখন খিচুড়ি খাবো সবাই। এরকম বাইরে অনেক রিমঝিম বৃষ্টি আর হচ্ছে গরম গরম খিচুড়ি। ওহ জি,
আম্মু, আম্মু, আমি কিছু খাবো না, একটা আম দাও না।
খিচুড়ি খাই লও, পরে তোমার বাবার ডাক দাও।
না না না, এক
হ্যাঁ এই যে এখন আমরা সবাই খাবো,
আম দাও,
খিচুড়ি খেয়ে নাও, তোমার বাবার ডাক দাও।
আম দাও।
তাই বা আসো।
বাবা, বাবা, ও আম্মু, খাবো না খিচুড়ি।
ইস, ঋতু খিচুড়ি খাইয়া ঘুমাই বই লাগে বলতেছে আমি বিছনা করে রাইখে আসি।
না, আম খাবো।
তো গাইস, দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা একটু শুয়েছিলাম, আর যেহেতু বৃষ্টি, বৃষ্টির ভিতরে আর তো আর কিছু করার নাই, তো কি করব, তো সবাই একসাথেই খাওয়া দাওয়া করে শুয়ে আছি। তো এখন ঘুম থেকে উঠা রুমের থেকে বের হই নাই, রুমে বইয়াই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। ঈদে বাড়িতে গেছি, ঈদে না ঈদের পরে বাড়িতে গেছি একবার, তারপরে গেলাম কিছুদিন আগে গেলাম, সপ্তাহখানেক আগে গেলাম একবার। তো দুইবার বাড়িতে গেছি, আমি দুইবারে দুইটা গিফট পাইছি, সেটা সেই গিফট দুটা তোমাদেরকে দেখানো হয় নাই। তো ভাবলাম বৃষ্টির ভিতর বসে কি করবো, সেই গিফট দুটা তোমাদেরকে দেখাই। তো চলো, প্রথম পেলাম কোনটা, এটা না,
হুম।
এই যে হচ্ছে একটা থ্রি পিস। তো এই থ্রি পিসটা দিয়েছে আমার সেজ নন্দের জামাই। তো আমার ভাগনারে মুসলমানি করানো হয়েছে, সে অনুষ্ঠানে আমরা গেছিলাম, তার জন্য সে এই থ্রি পিসটা আমার গিফট করছে। এই যে হচ্ছে থ্রি পিসটা, সুন্দরই লাগে ভাই। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট Part.
Front part.
তো সে তার পছন্দ মতোই দিছে, তো আমাদেরও পছন্দ হয়েছে। একজনকে দিলে যে দেয় তার পছন্দ মতনই দেয়, তো আমারও পছন্দ হয়েছে, খারাপ না, বাট ভালোই সুন্দর হয়েছে, তো খুশি হয়েছি আমরা। আর এই যে হচ্ছে তার সাথে উন্নাটা, এই যে উন্নাটা একদম সিম্পল আছে, সুন্দর আছে না, জামাটাও সুন্দর, কিন্তু এই জরিটা একটু বেশি গর্জিয়াস গর্জিয়াস লাগে। তো যাই হোক, কিছু করার নাই, তার এটা ভালো লাগছে। আরো তিন চারটা থ্রি পিস আনছে, আমার বলছে ভাবি আপনার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে নেন। তো আমি কিছু বলি নাই, সে বলছে ভাবি আমার কাছে এটা ভালো লাগে, তো আর কিছু করার নাই, যেহেতু সে আমাকে দিয়েছে তার ভালো পছন্দ মতো নেই, সে দিয়েছে, তার কাছে ভালো লাগছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, আর এটা হচ্ছে প্যান্ট বা সেলোয়ার, এটা অনেক সফট কাপড়টা, সফট। তো এটা তো গেল। আরেকবার গেলাম, এই যে সপ্তাহখানেক আগে গেলাম, সেটা হচ্ছে আমার বড় নন্দের মেয়ের বিয়ায় গেছি, সো সেখান থেকে এই গিফটটা পাইলাম, সেটা দেখাই। আমরা একবার দেখছি, দেখা ভালো মতো আর কি বাস করা হয় নাই, এলোমেলো ভাবে বাস করছে, আর যেভাবে বাস করা থাকে ওভাবে আর বাস করাতে পারি না আমরা। এই যে হচ্ছে একদম ফুল জামাটা, এখানে আরো থ্রি পিস আসলো, তো ভাবছে যে বলছে যে ভাবি আপনার যেটা ভালো লাগে সেটাই নেন, যেটা ভালো লাগে সেটাই নেন। তো আমি কিছু বলি নাই, তো ঋতু বললো যে আম্মু এটাই ভালো লাগে, তো ঋতু পছন্দ করছে, ঋতু পছন্দ মতনই আনছি। তো এটা অনেক সুন্দর, তো দুইটা থ্রি পিসেই আমার সুন্দর হয়েছে। আর একটা হচ্ছে সেলোয়ার, এইটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। তো এই তো আমার গিফট দেখাইয়ে দিলাম। তো আমার থ্রি পিস দুটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে পুরো ওড়নাটাই, ওড়নাটা অনেক সফট, একদম সফট, বাট অনেক বড়, অনেক বড়। এই যে অনেক সুন্দর। তো দুটা থ্রি পিস এই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এখন আমি বানাইতে দেই নাই, কারণ ঈদ চলে আসে আর এই মুহূর্তে ঈদের সময় বানাইতে দিব না, তার জন্য আমি বানাইতে দিই নাই। ভাবছি ঈদের পরে একসাথে দুটা বানাইতে দিয়ে যাবো। তো যখন বানাইতে দিয়ে আসি তখন শেয়ার করা হবে। এই তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যায় তো আমাদের কিছু না কিছু খাইতেই হয়, তার জন্য এই যে এখানে নিয়ে নিছি নুডলস, কোকোলা নুডলস, আর তার গরম পানি এই যেখানে বসাইছি। তো গরম পানিটা হতে থাক, ততক্ষণ আমি পেঁয়াজ মরিচ কেটে ফেলাই। তো ততক্ষণ আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো পানি বলক এসে গেছে, আর নুডলস দুই প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিছি। তো আমি আজকে ডিম এভাবে ভাজা দিব না, অন্যরকমভাবে দিব। তো দেখতে থাকো কিভাবে আমি দেই ডিমটা।
কি রান্না করছো?
কোকোলা নুডলস
কোকোলা নুডলস।
সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি হালকা একটু ভেজে নেব। তো এই তো আমার নুডলস রান্না শেষ, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাজা ভাজা করে নিয়েছি, এখন ওরা খাবে। তো এই যে ওরা হচ্ছে নুডলস খাইতেছে, আর আমাদের বাসায় এখন কারেন্টটা চলে গেছে। একটা লাইট আছে শুধু, এটা কারেন্ট গেলে জ্বলে, ওই লাইটটা জ্বালানো চার্জার।
চার্জার।
হুম। তাই তো নুডলস খেতে খেতে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
বাবা, আল্লাহ হাফেজ দাও তো।
বাই।
হাফেজ।
হয়েছে।